আমি যা মাছের আইটেম দেবো ভাবার বাইরে, তুমি বলতে পারো এটা মাছের আড়ত, মাছের বাজার, যা যা মাছ আছে আমার কাছে। একটা হোটেলে এত রকম মাছ হতে পারে কারো ধারণার বাইরে। এদিকে আসছি শোল মাছের টক, আমশোল, আমশোল এটা পিসটা দেখেছে?
আমি শোল
এই মাছের ওজনটা ছিল এক কেজি দুশো।
গাবদা সাইজ মাথা গো,
একটা মাছের পিস যে খাবে সে বুঝতে পারবে যে হ্যাঁ খাচ্ছি। হ্যাঁ, এই একশো কুড়ি টাকা পিস এক একটা মাছ। হ্যাঁ আছে। আচ্ছা এদিকে আসি, এটা হচ্ছে মোরলা মাছের ঝাল, এই টক। আরে চামচ দাও, এই মোরলার টক। হ্যাঁ, এটা একশো কুড়ি টাকা প্লেট। আর এক প্লেটের দাম হচ্ছে একশো কুড়ি টাকা।
এক প্লেট।
এক প্লেট নিলে দুজনে আরামসে খাবে। এটা চারা মাছ, এটা সত্তর টাকা পিস, আড়াইশো গ্রাম ওজন, এক পিস মাছ আড়াইশো গ্রাম। এই হচ্ছে কাতলা মাছ। দেখি কাতলা মাছটা এটা ধরো দাদা, না না চামচটা দাও না, এদিকে আসো, একটু বাড়িয়ে ধরো, তুমি সব ভালো করে দেখো। এই নাও, দেখো, দেখছো এই এক পিস মাছ ষাট টাকা, একটা করে কাতলা মাছ ষাট টাকা, Big size.
একদম বাহ, বিগ সাইজ একদম।
খাবে একটা মানুষ, খেয়ে যদি না মন ভরতে পারে তাহলে আমি তাকে খাওয়াবো না।